ছোলা বুটটা আজকে আমি হোটেল স্টাইলে করব, যেটা অনেক মজার হয়। তো চলুন দেখে নিই, আমরা শুরু করি। তো প্রথমে এই ছোলা বুটগুলোকে আমি প্রায় 10 ঘন্টার মতো ভিজিয়ে দেবো। 8 ঘন্টা 10 ঘন্টা, চাইলে আরও 2-4 ঘন্টা বেশিও ভিজাতে পারেন। তো আমি এটাকে ভিজিয়ে রাখছিলাম, রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম। তো এরপর তো আমি এটা 8 ঘন্টা পরে পুরোপুরি ধুয়ে নিয়েছি সুন্দর মতো। আর এরপর আমি একটু লবণ আর একটু সামান্য খাবার সোডা দিলাম। তারপর তো পানি দিয়ে এটা আমি শীষ দিয়ে নিব কয়েকটা, প্রায় 5-6টা মতো শীষ দিয়ে নিব, তাহলে এটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো এই তো দেখেন হয়ে গেছে, খুবই সুন্দর মোলায়েম হয়ে গেছে। তো এরপর আমি পেঁয়াজ দিলাম, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজটা এই তো হালকা ভাজা ভাজা হয়েছে, তখন আমি তেজপাতা আর শুকনো মরিচ দিলাম, এরপর দারচিনি লং দিলাম। এগুলোকে আমি সুন্দর করে একটু ভেজে নিব। এরপর তো আদা রসুন পেস্ট দিলাম। তারপর এটাকে আমি এখন সুন্দর করে মশলা দিয়ে কষাবো। তো যার কারণে একটু পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো দিতে আমার সুবিধা হয়। তো এই তো হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া, এগুলো দিয়ে সুন্দর করে কষায় নিব। কষানো হয়ে গেলে একটা সুন্দর ফ্লেভার আসবে, মাংস মাংস একটা ফ্লেভার আসবে। তখন আমি ওই ধুয়ে রাখা ছোলা বুটগুলোকে দিয়ে দিব। এরপর আমি পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা আপনারা 2-3 বারেও দিতে পারেন, তাহলে চেক করার সুবিধা হয়। এই তো এটাকে এখন আমি সুন্দর করে কষিয়ে নিব। আর এরপর কয়েকটা মরিচ ফালি দিলাম। মরিচটা আর কি আগে পরেও দেওয়া যায়, তো আমি এই সময় যোগ করলাম। এটাকে সুন্দর মতো কষানো হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করে দিব। আর পানিটা খুব বেশি দেওয়া যাবে না এখানে, কারণ ছোলা তো সিদ্ধ হয়ে আছে আর মশলাও কিছুটা কষানো হয়েছে। তো এখানে এই লেভেলের পানি দিয়ে এটাকে আমি ঢেকে দেব। খুব বেশি টাইম লাগে না এটা হইতে। তা আমার আর 5 মিনিট ছিল, এই পর্যায়ে গ্যাস শেষ হয়ে গেছে। তো গ্যাস শেষ হয়ে গেছে, তো চিন্তা করলাম যে এখনই তাহলে আমি গরম মশলার গুঁড়া আর জিরা গুঁড়াটা অ্যাড করে দিই, তারপর রাইস কুকারে দিয়ে দিই। তো এই তো আমি রাইস কুকারে এটাকে দিয়ে দিব, বেশি না, 5-6 মিনিটের মধ্যে হয়ে যাবে এটা, কারণ গ্যাস আনতে আনতে আমার অনেক দেরি হয়ে যাবে। তো এই তো দিয়ে দিলাম রাইস কুকারে। এই তো দেখেন হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর একটা টেক্সচার এসেছে, দেখেই লোভনীয় মনে হচ্ছে। আর প্রচুর টেস্টিও হয়েছিল। তো তাকে এক প্লেট দিয়ে দেওয়ার পর আমি এখানে আর এক প্লেট নিয়েছি। তো এই তো চেক করছি। পরিবেশনটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করবেন। লেবুর রস দিবেন, শসা কুচি দিবেন, একটু হালকা আদা কুচি দিবেন আর কাঁচামরিচ কুচি দিবেন, তাহলে আরও সুন্দর খেতে। তা আমার নিচে গ্যাসওয়ালা গ্যাস দিতে আসছিলো, যার কারণে আমি আর ওগুলো করার সময় পাইনি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।